Hello everyone, welcome to my channel Rakesh tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস টুয়েলভের পল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের syllabus, প্রশ্ন কাঠামো, নম্বর বিভাজন, Text book এবং সহায়িকা বই, তাছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল প্রশ্ন দিয়েছে সেই মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং শেষে প্রকল্প নিয়ে আলোচনা করব। অর্থাৎ কুড়ি নম্বরে ক্লাস টুয়েলভে যে প্রজেক্ট দেওয়া থাকে সেই প্রজেক্ট নিয়েও আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যারা চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করে জানাও কোনো প্রবলেম থাকলে। প্রথমে আমি syllabus, নম্বর বিভাজন এবং প্রশ্ন কাঠামো নিয়ে আলোচনা করব। দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান syllabus টা তোমরা দেখে নাও। ইউনিট ওয়ান, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর আন্তর্জাতিক সম্পর্ক। এখানে কী কী রয়েছে? যুদ্ধকাল, ঠান্ডা যুদ্ধের যুগ, দ্বিমেরুত্ব এবং দ্বিমেরুত্বের সমাপ্তি, জোট নিরপেক্ষ আন্দোলন। আর এখানে টোটাল আট নম্বর থাকবে এই চ্যাপ্টার থেকে, অর্থাৎ ইউনিট ওয়ানে মোট এইট মার্কস থাকছে। এই চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়ো, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয়ে গেছে তারপরে যে আন্তর্জাতিক সম্পর্ক বা ইন্টারন্যাশনাল যে রিলেশন রয়েছে, ঠিক আছে, সেই সময় ঠান্ডা যুদ্ধ হয়েছিল, তাছাড়া দ্বিমেরুত্ব যে ছিল সেটা সমাপ্তি ঘটে। তাছাড়া জোট নিরপেক্ষ আন্দোলন কীভাবে সেই সময় বা সমকালীন ইতিহাস বা রাষ্ট্রকে বা রাষ্ট্রনীতিকে কীভাবে প্রভাবিত করেছিল, এই চ্যাপ্টারের হচ্ছে এটা মুখ্য বিষয়। এরপর দেখো ইউনিট টু, আন্তর্জাতিক সংস্থা এবং প্রতিষ্ঠান। আন্তর্জাতিক সংস্থা মানে বুঝতে পারছো ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট যেগুলো, যেমন ধরো জাতিসংঘ ফার্স্ট রয়েছে, এর লক্ষ্য, নীতিমালা, সাধারণ সভা গঠন এবং কার্যাবলী, নিরাপত্তা পরিষদ গঠন ও কার্যাবলী, তাছাড়া যে ইসি ও এসওসি গঠন এবং কার্যাবলী, আন্তর্জাতিক বিচার আদালত সংস্থা, ইউনিসেফ, ইউনেস্কো, WHO, বিশ্ব ব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। আর এখানে WHO হচ্ছে the world health organisation. এগুলো তোমাদের এখান থেকে এই চ্যাপ্টার থেকে বিভিন্ন রকম শর্ট কোশ্চেন আসতে পারে, কেমন টাইপের যে বিভিন্ন শর্টকাট থাকে তাহলে ফুল ফর্ম থাকে এগুলো। আর এই চ্যাপ্টারে মোট আট নম্বর থাকবে। এই এরপর দেখো ইউনিট থ্রি, সমসাময়িক বিশ্বে নিরাপত্তা, ঐতিহ্যবাহী নিরাপত্তা, অভ্যন্তরীণ এবং বহিরাগত অপরিচালিত নিরাপত্তা, মানব নিরাপত্তা, সন্ত্রাসবাদ, অভিবাসন ও দারিদ্র্য, মহামারী, পরিবেশগত নিরাপত্তা। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ঐতিহ্যবাহী নিরাপত্তা, অভ্যন্তরীণ আর বহিরাগত, এই যে এই টপিকগুলো রয়েছে। মানব নিরাপত্তা, সন্ত্রাসবাদ, সন্ত্রাস মানে জানো টেরারিস্ট, অভিবাসন মানে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া, দারিদ্র, মহামারী, এই যে এটা নিয়ে বিশ্বের যে নিরাপত্তা কীভাবে করা যাবে সেটা নিয়েই এই চ্যাপ্টারের মূল আলোচনা। এখানে টোটাল সাত নম্বর থাকবে। এরপর দেখো ইউনিট ফোর, জাতি গঠনে চ্যালেঞ্জসমূহ। জাতি গঠনে চ্যালেঞ্জসমূহ কী কী রয়েছে? ভারত ভাগ, শরণার্থী সমস্যা, দেশীয় রাজ্যগুলির একত্রীকরণ, রাজ্যগুলির ভাষাগত ভাষাগত পুনর্গঠন। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে ভারত যে ভাগ হলো, হওয়ার পরে শরণার্থীরা অর্থাৎ রিফিউজিরা কীভাবে এসেছিলো। তোমরা এটা ক্লাস টেনে ইতিহাসের চ্যাপ্টার সেভেনে পড়েছিলে, খুব ভালো করে আশা করি তোমাদের মনে আছে। এই চ্যাপ্টারটা খুব একটা কঠিন লাগবে না। দেশীয় রাজ্যগুলো কীভাবে একত্রীকরণ হয়েছিল সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে, যাকে বলা হয় লৌহ মানব বা আয়রন ম্যান অফ ইন্ডিয়া। এরপর দেখো ইউনিট ফাইভ, রাজনৈতিক দল এবং দলীয় ব্যবস্থা, রাজনৈতিক দলের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, রাজনৈতিক দলের কার্যাবলী, ভারতের নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার। তাহলে এখানে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল সম্বন্ধে, যেমন টিএমসি, বিজেপি, সিপিএম, কংগ্রেস, এসব রাজনৈতিক দল রয়েছে। আর আমাদের ভারতবর্ষে শুধুমাত্র যে রাজনৈতিক দল রয়েছে সেগুলো কিন্তু অনেক কটাই রয়েছে, তাদের বৈশিষ্ট্য, নির্বাচনী সংস্কার, এসব নিয়ে এই চ্যাপ্টারের মূল আলোচনা। আর এখান থেকে টোটাল ফাইভ মার্কস থাকবে। এরপর দেখো তোমরা ইউনিট সিক্স থেকে যা যা পড়বে, ভারতের পররাষ্ট্রনীতি, ভারত এবং তার প্রতিবেশী শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ, প্রধান শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন, ভারতের পারমাণবিক নীতি, Pokhran one, Pokhran two, P T B T, C T B T, N P T. Total এখানে সাত নম্বর থাকবে। আর এই চ্যাপ্টারের মুখ্য বিষয় হলো যে অন্য দেশের সঙ্গে ভারতের সম্পর্ক। তাহলে এখানে একটা ওভারঅল দেখে নাও, ইউনিট ওয়ান থেকে আট, টু থেকে আট, থ্রি থেকে সাত, ফোর থেকে ফাইভ, ফাইভ থেকে পাঁচটা আর ছয় থেকে ছটা। তাহলে এই টোটাল হচ্ছে চল্লিশ নম্বরের তোমাদের। এবার দেখো প্রজেক্ট নিয়ে যদি আলোচনা করা হয়, টোটাল জানো যে টুয়েলভে তোমাদের কুড়ি নম্বর থাকে প্রজেক্টে। ফার্স্ট প্রজেক্ট দেখো কী কী দিয়েছে, এর মধ্যে যে কোনো একটা তোমাদের স্কুলে সিলেকশন করবে। ফার্স্ট দেখো গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি, জেলার কার্যপ্রণালীর ওপর সমীক্ষা ও পর্যবেক্ষণ পরিষদ, পৌরসভা, বড় কমিটি, ওয়ার্ড কমিটি ইত্যাদি। দু নম্বর দেখো স্থানীয় পর্যায়ে রাজনীতিতে নারীদের অংশগ্রহণ। তিন নম্বর মহিলাদের ক্ষমতায়নের প্রধান উদ্যোগ কন্যাশ্রী, বেটি বাঁচাও বেটি পড়াও দু হাজার পনেরো। চার নম্বর দেখো ভারতীয় পররাষ্ট্রনীতি, যে কোনো একটি বড় শক্তি বা দক্ষিণ এশিয়ার সাথে ভারতের সম্পর্কের বিশ্লেষণ। পাঁচে রয়েছে বিশ্বায়ন, ভারতে এর প্রভাব কী। তাহলে এই ছিল তোমাদের টোটাল পাঁচটি প্রজেক্ট। এই পাঁচটি প্রজেক্টের মধ্যে তোমাদের স্কুলে যে কোনো একটি করতে দেবে। কোনো কোনো স্কুলে হয়তো বলেও দেয় যে এই প্রজেক্টটাই করতে হবে, বা অনেক সময় বলা হয় যে এই প্রজেক্টটা রোল নম্বর এত থেকে এত, তো বিভিন্নভাবে ডিভাইড করা হয়। যাই হোক, যদি প্রজেক্ট নিয়ে কোনো সমস্যা হয় তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবারে আমি মডেল কোশ্চেন নিয়ে আলোচনা করব, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নির্ধারিত।
এই মডেল প্রশ্নটি তোমরা দেখে নাও।
এরপরের ভিডিওয় আমি এগুলো অ্যান্সার বের করে দেবো। তোমরা জানো যে মোট চল্লিশটি এমসিকিউ দেওয়া হয়ে থাকে, সমস্ত চ্যাপ্টার থেকে কোশ্চেন দেওয়া আছে। কীরকম টাইপের কোশ্চেন দেওয়া হয় সেগুলো একটু দেখে নাও, কীভাবে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, ম্যাচিংটা কীভাবে দেওয়া হচ্ছে। অনেক সময় বলা হয়ে থাকে সত্য মিথ্যাও কীভাবে করতে হবে সেগুলো আলাদা করে দেওয়া আছে। টোটাল চল্লিশটি এমসিকিউ।
কোন টেক্সট বুক পড়লে বেশি ভালো হয়? এক কথায় বলবো যে ছায়া প্রকাশনী নিমাই প্রামাণিক। তাছাড়া যদি বলো অনাদি কুমার মহাপাত্র, এই বইটা কিন্তু খুব ভালো বই, ঠিক আছে। তাছাড়া তোমরা সাতরা থেকেও কিনতে পারো টেক্সট বইয়ের জন্য, কিন্তু আমার মনে হয় ছায়া প্রকাশনী যে নিমাই প্রামাণিক রয়েছে সেই বইটা কিনলে বেশি ভালো হয়। আর তোমরা বন্ধুর মধ্যে আগের ভিডিওগুলো বলেছিলাম যে অনেকেই একটা টেক্সট বই না কিনে দু তিনটে কিনলে বন্ধুদের মধ্যে নিজেদের মধ্যে একটু এক্সচেঞ্জ করে পড়লে। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ভালো করে পড়াশোনা করো।